বন্ধুরা, আপনারা দেখতেছেন আমি একটি হাইওয়ে রোডে পাশ দিয়ে যাচ্ছি। এটি Mymensingh to Dhaka highway road. আমি হাঁটতে হাঁটতে চলে আসছি একটি রেস্টুরেন্ট। এখানে এই রেস্টুরেন্টটা হচ্ছে স্বপ্নবিলাস। এই যে আপনারা দেখতেছেন রেস্টুরেন্টটা, এই রেস্টুরেন্টটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা সাথেই থাকবেন এবং দেখবেন। এই রেস্টুরেন্টটা খুবই সুন্দর এবং পরিবেশ খুবই ভালো, আপনারা দেখবেন। এই যে দেখেন, এই সামনে যে এই রেস্টুরেন্টটা দেখাচ্ছি, এই দেখেন রেস্টুরেন্টটি, এই দেখেন। আমি সম্পূর্ণ ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো রেস্টুরেন্টটা কেমন এবং এখানে খাবারের গুণগত মান কেমন এবং ঠিকানা সহ আমি আপনাদেরকে বলবো, আপনারা দেখবেন। আর একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যার পরে আরও সৌন্দর্য বেড়ে যাবে। বিভিন্ন লাইটিং করা হয়েছে রেস্টুরেন্টটা, আর আপনারা দেখতে পাচ্ছেন যে এটা খুবই সুন্দর আর এটার পরিবেশ অনেক সুন্দর। আপনাদেরকে দেখাবো, আমি কিছুটা দেখাচ্ছি এখান থেকে। এই দেখেন, আমি আস্তে আস্তে ভিতরে প্রবেশ করলাম। এই দেখেন, এই যে আপনারা দেখতেছেন রেস্টুরেন্টটি, এটা অনেক সুন্দর একটি রেস্টুরেন্ট। এই যে এটি পরিবেশ অনেক সুন্দর, এটি পিলারের উপর করা হয়েছে। এই যে দেখেন, এই নিচে পানি, নিচে সম্পূর্ণ পানি।
রেস্টুরেন্টটি অনেক ভালো এবং
এই যে
দেখতেও খুবই চমৎকার, এই পরিবেশগত অনেক ভালো।
ঘুরে ঘুরে দেখাবো, আপনারা দেখেন কিছু কিছু ছেলে মেয়েরা বসে আছে।
পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে আশেপাশের পরিবেশটি দেখাবো এবং এখানে ছেলেমেয়েরা আসে, ঘুরতে আসে এবং খাবারের গুণগত মানও মোটামুটি ভালোই, যেহেতু আমি এর আগে খেয়েছি।
সমস্যা হচ্ছে এটা ঝুঁকিপূর্ণ হয়ে গেছে, যেহেতু ঘাটটা খুবই
আমি ঘুরতে আসছি এখানে, আমি মাঝে মাঝে আসি, কিন্তু এই ভিডিওটা করলাম, কিন্তু জায়গায় জায়গায় ভেঙে গেছে, তারা মেরামত করবে।
উঁচু নিচু। দেখেন ছেলে মেয়েরা বসে আছে।
নিচে একটা পুকুরের মতো, আর আশেপাশে খুবই ভালো।
এইদিকে দেখেন আপনার ওইদিকে আপনার ঝর্ণা রয়েছে, এই যে ঝর্ণা, ঝর্ণা।
এবং এই রেস্টুরেন্টটি হাইওয়ে রোডের পাশেই অবস্থিত এবং এটি ময়মনসিংহ ভালুকা হাজির বাজার অবস্থিত। এই রেস্টুরেন্টটি এখানে যে কেউ আসতে পারবেন এবং সন্ধ্যার পরে খুবই সুন্দর দেখা যায়।
এখানে অনেক মানুষ ছবি শুট করে। আপনাদের পরিবেশটা দেখাচ্ছি।
এবং রাত্রের আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদের, আশা করি কথাটা বুঝতে পারছেন। এই যে ছেলেমেয়েরা কিছু কিছু দেখা যাচ্ছে, ছেলেমেয়েরা তারা ঘুরতে আসছে।
প্রিয় বন্ধুরা, আপনারা আমার পাশে থাকবেন, আপনারা পাশে থাকলেই আমি এগিয়ে যাব।
ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, তাই ভিডিওটা ছোট করে দিলাম।
সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই রেস্টুরেন্টটা অনেক বড় এবং দুই তলাও রয়েছে।
দেখেন,
এই যে উপরে দেখতেছেন দুই তলা।
এই যে আপনার এখানে দোতলা রয়েছে,
আসলেই চমৎকার একটি রেস্টুরেন্ট, যে রেস্টুরেন্টের তুলনা করা যায় না।
উপরে পরিবেশ।
কিন্তু দিনের বেলা তেমন মানুষ না, সন্ধ্যার দিকে মানুষ আসে। আপনারা এসে ঘুরে যেতে পারেন, ঘুরলে কিছুটা ভালো লাগবে।
এই যে আমি বের হয়ে যাচ্ছি এই রেস্টুরেন্ট থেকে।
আমি তো খাবারের মানের কথা বললাম, মোটামুটি ভালো।
এই দেখেন,
আপনাদের যদি ভালো লাগে তাহলে আসবেন। আমি এখন বেরিয়ে যাচ্ছি।
এটা হাইওয়ে রোডের পাশেই রয়েছে। আমি আপনাদের আশেপাশে পরিবেশ দেখাবো এখন, আপনারা দেখবেন আশেপাশের পরিবেশগুলো কেমন। এই দেখেন, বিশাল বাগান রয়েছে পাশে, এই দেখেন। আর সবই বাগান, এই আশেপাশে যা দেখছেন সব বাগান। আর এই রেস্টুরেন্টটা ময়মনসিংহ ভালুকা অবস্থিত। আমি লোকেশন দিয়ে রাখবো নিচে, আপনারা লোকেশন দেখে নেবেন। এই দেখেন, এটি সব বাগান, এগুলো আশেপাশের পরিবেশ অনেক উন্নত, খাবারের মান কিছুটা ভালো আছে, আপনারা এখানে আসতে পারেন। এই যে আমি বাগানের ভিতরে প্রবেশ করলাম, এই দেখেন, এই যে আমি এখন বাগানের ভেতরে। এই দেখেন, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। এই যে আপনি পরিবেশটা দেখতে পারলেন, কত সুন্দর পরিবেশ, একদম ন্যাচারাল পরিবেশ। এই দেখেন, আপনি এখানে 10-12 কিলো লং সবই বাগান, বাগান ছাড়া এদিকে কিচ্ছু নেই। আর বড় বড় কলকারখানা রয়েছে, আর বড় বড় রেস্টুরেন্ট। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। অনেক লম্বা হয়ে গেলো ভিডিওটি।